আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, অনেক ছোট। আজকের ভিডিওটা একটু টানাটানি করবেন না, আর ভিডিওর শুরুতে একটা লাইক করে দিবেন। আজকে বিশেষ একটা দিন, কি ছিল আজকের দিনটা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জানতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। গত ভিডিওতে ইউটিউবে টাকা দেখে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার ভেতরে কিউট একটা কমেন্ট ছিল। তো কমেন্টটা হচ্ছে, আমি ইউটিউবের টাকা দিয়ে প্রথম যখন ইউটিউবের টাকা পাবো সেই টাকা দিয়ে কি করব। আমি তো জানি না কি করব, আপনারাই বলে দেন ইউটিউবের টাকা দিয়ে আমি কি করতে পারি, মানে কি করলে ভালো হয়। আসলে কি বলবো, বলার কিছু নাই। এরকম সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু ভালোই লাগে, তাই না? অনেকে কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করেছেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনারা সব সময় যদি এভাবে আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমার চলার পথটা আরও সহজ হবে। সবথেকে বড় কথা, আমার এত ভিডিও একসাথে জমা হয়েছে, এগুলো যে কবে শেষ করতে পারবো আপনাদের সাথে শেয়ার করে আল্লাহই জানে। আর এই যে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা, এগুলো আমার এক প্রতিবেশী নিতে আসছে। আমি পুদিনা পাতার গন্ধটা তেমন একটা পছন্দ করি না। অনেকে জুস তৈরি করে খায়, সালাদ তৈরি করে খায়, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। তবে আমার বাসায় আছে, আমার বাসায় থেকে যার যখন ইচ্ছা নিয়ে যায়। আমার বাসায় অনেক অ্যালোভেরা গাছ, তারপরে থানকুনি পাতা, তুলসী পাতা, অনেক ধরনের ঔষধি গাছ আছে যেগুলো আমার তেমন একটা কাজে লাগে না, কিন্তু আমার প্রতিবেশী যারা আছে সবাই এসে নিয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছাদ বাগান, বাড়ির উঠান একটু শেয়ার করলাম। আর এই যে এই পাশে লাল গোলাপ, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। ভাবলাম এই দৃশ্য শেয়ার না করলে আর ভালো লাগবে না, আপনাদের সাথে শেয়ার করা উচিত। আপনাদেরও কিন্তু ভালো লাগবে। এত সুন্দর কালারগুলো, একদম লাল নীলের যে একটা কালার কম্বিনেশন, এত ভালো লাগছিল। আসলে এই যে প্রাকৃতিক সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো দেখলে আমার এত ভালো লাগে, কি বলবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ঝরা শিউলি ফুল, মাশাআল্লাহ এই দৃশ্যও কিন্তু আমার খুব মন কাড়ে। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। আর এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে নতুনদের জন্য কিছু কথা বলতে চাই। যারা ইউটিউবে একদম নতুন, তারা চেষ্টা করবেন ভিডিওর আকার যেন খুবই ছোট হয়, আর প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন একই টাইমে, সাথে সাথে শর্ট ভিডিও দিতে পারেন। আমার মনে হয় এভাবে কাজ করলে চ্যানেলের গ্রো হবে তাড়াতাড়ি। এখন লম্বা ভিডিও বসে বসে দেখার ধৈর্য কারো নেই, কারো সেরকম সময়ও নেই। আমার কিছু প্রিয় আপুরা আছে যাদের ভিডিও যদি বিশ মিনিটও হয়, আমি চেষ্টা করি দেখার জন্য, কষ্ট করে ফুল ওয়াশ করার জন্য চেষ্টা করি। কিন্তু যেটা সত্য কথা, এখন কারো হাতে সেরকম সময় নাই লম্বা ভিডিও ধৈর্য নিয়ে বসে বসে দেখবে। আমি যেটা বলতে চাচ্ছি নতুনদের জন্য, সব সময় চেষ্টা করবেন ভিডিওর আকার যেন দুই মিনিট অথবা তিন মিনিট হয়। আর অবশ্যই রেগুলার থাকতে হবে। আর বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করতে পারেন। আসলে আমি যখন নতুন কাজ করছি তখন কিন্তু এগুলো আমি জানতাম না, তাহলে কিন্তু এতখানি পিছিয়ে থাকতাম না। আমার এতদিনের ইউটিউব জার্নির অভিজ্ঞতা থেকেই বলতেছি, ভিডিওর আকার খুবই ছোট করবেন যারা নতুন আছেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর অনেকখানি চলে আসছি। যদিও ছোট্ট একটা ভিডিও, তেমন একটা কথা আজকে আর আপনাদের সাথে বলা হবে না। আর কথা তো এমনিও বলতে পারি না, তারপরেও চেষ্টা করি কথা বলার জন্য। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আজকের বিশেষ দিনটার কথাই বলা হয়নি। আজকে আমার মেয়ের জন্মদিন ছিল। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার একটা ছেলে একটা মেয়ে, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। আপনারা সব সময় দোয়া করবেন ওদের জন্য। আর এই যে ছোট্টখাট্ট একটা আয়োজন, এখানে বেশিরভাগ আমি মিষ্টি জাতীয় খাবার রেখেছি। আমার মেয়েটা মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে, পাশাপাশি ফল খেতেও পছন্দ করে। মেয়ে যে খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলোই আমি রাখার চেষ্টা করেছি। আর আজকের কেক দেখে কিন্তু আপনারা হাসাহাসি করবেন না, কেকের ডেকোরেশন দেখে হয়তো আপনারা হাসবেন। আসলে কেক ডেকোরেশন যেরকম হোক না কেন, কেক কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে কিন্তু আপনারা একশোতে একশো নাম্বার দিতেন আমাকে। আমি অনেকবার কেক তৈরি করেছি, কিন্তু আজকেরটা বেশি মজা ছিল। তো যাই হোক, আমি সব ধরনের খাবার কিন্তু একটু একটু করে নিয়েছি। যদিও আমি মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করি না, তারপরেও সব কিছু একটু একটু করে নিয়েছি। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আর ভিডিওর এ পর্যন্ত কে কে ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।